পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের নিউ দীঘার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ব্যবসায়িক কমিটির উদ্যোগে এবছর তাদের শ্যামা পুজোর শুভ সূচনা হলো খুঁটি পুজোর মাধ্যমে এবং ব্যানার উদ্বোধনের মাধ্যমে। এবছর তাদের থিম রয়েছে সোনার বাংলা, বাজেট রয়েছে দশ লক্ষ টাকা। ষষ্ঠতম বর্ষ পদার্পণ করলো। পুজোর কয়েকদিন তারা মেতে উঠবে উদ্যোক্তারা।
পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রে নিউ দীঘাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ব্যবসায়ী কমিটি এবছর ষষ্ঠতম বর্ষ পদার্পণ করল। কালী পুজোর শুভ সূচনা করল খুঁটি পুজো ও ব্যানার উদ্বোধন করে। এবছর মণ্ডপের থিম রয়েছে সোনার বাংলা, প্রতিমা রয়েছে সাবিকিয়ানায়। এবারে বাজেট রয়েছে দশ লক্ষ টাকা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ব্যবসায়ী কমিটির সভাপতি তপন মাইতি ও সম্পাদক ভবেন্দু পাত্র, এছাড়া উপস্থিত ছিল ক্লাবের সদস্যরা।